অনেক ধন্যবাদ আমাদের, আপনি যে এসেছেন আমাদের খুব ভালো লাগলো।
আরে তুমি যেভাবে পরিশ্রম করছো সেটা তোমাকে আমরা তো স্যালুট জানাই।
হ্যাঁ, এই যে 50টা কপি, কপির আছে বিশাল সাইজ, বিশাল সাইজ। খালি সস্তায়, খালি সস্তায় 40 টাকা ফুলকপি, মূলো 50 টাকা কিলো, খালি সস্তায়। আজকে কপি প্রায় শেষ হয়ে গেছে, কপি তো অনেকদিন পরে আজকে লাভ হবে। পালং শাক 10 টাকা আটি এখন বিক্রি করছি। এই যে মূলোগুলো আমি কিনে নিলাম 30 টাকা কিলো, 10 কিলো মূলো 300 টাকা। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি নীলগঞ্জের পাইকারি বাজারে, নীলগঞ্জ হাট এটা। এখানে সবজি পাইকারি হয় সকাল থেকে বেলা 12টা থেকে 1টা পর্যন্ত। আর তারপর বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস, লোহার জিনিস থেকে শুরু করে জামা কাপড়, সমস্ত কিছু, জুতো থেকে শুরু করে সমস্ত কিছু এখানে খুচরো পাওয়া যায় রাত্রির 10টা পর্যন্ত। মানে বেলা 2টো 2:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত সমস্ত মাল পাওয়া যায়। এই হাটে আমি দোকান দিই, শনি এবং বুধবার এই হাটটি বসে। এটা হচ্ছে নীলগঞ্জ, বারাসাত এবং বারাকপুরের ঠিক মাঝখানে এটা অবস্থিত। তো আজকের ভিডিও আমি দেখানোর চেষ্টা করব আমি কি কি মাল কিনছি, সবজি মাল, আর কত টাকায় বিক্রি করছি, আর সব শেষে আমার এই 12,000 টাকা মাল বিক্রি করে কত টাকা লাভ হলো, সবটাই দেখাবো। আমার এই ভিডিওটা দেখলে আপনারা একটু নলেজ পাবেন। যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, ছোটোখাটো কোম্পানিতে কাজ করেন বা কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি ভিডিও বানাই। আমার ভিডিও দেখে তারা কিন্তু একটু নলেজ পাবেন যে কীভাবে ব্যবসা করতে হয়। তো সেই কারণে আমি ভিডিও বানাই আর মানুষকে মোটিভেট করার চেষ্টা করি যাতে আপনারা ব্যবসা করে ভালো একটি জীবনযাপন করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকে কি কি মাল আমি কিনছি আর কি কি মাল আমি বিক্রি করছি কীভাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। কত কত দিচ্ছ দাদা লেবু? কোনটা 1 টাকা, কোনটা 2 টাকা? এটা একটা, এটা 2 টাকা, আর ওই ছোটগুলো 1 টাকা, তাই তো? এটা 1 টাকা, ওইটা 2 টাকা। বড় সাইজের লেবুগুলো পাওয়া যাচ্ছে 2 টাকা পিস, আর ছোট সাইজের লেবু 1 টাকা। খুব দাম কমে গেছে লেবুর দামটা কিন্তু এখন অনেকটাই কম। আজকে এক সাবস্ক্রাইবার কাকাবাবু এসেছেন, আমার অনেক ধন্যবাদ ওনাকে, উনি আমাকে আশীর্বাদ করলেন। কাকাবাবু আপনার নাম কি,
আমার নাম তপন দাস, বারাসাতের লোকনাথ মন্দিরের কাছে।
বাড়ি কোথায় আপনার? অনেক ধন্যবাদ আমাদের, আপনি যে এসেছেন আমাদের খুব ভালো লাগলো।
আরে তুমি যেভাবে পরিশ্রম করছো সেটা তোমাকে আমরা তো স্যালুট জানাই।
হ্যাঁ, আপনি আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার মতো হাজার হাজার সবাই একই পরিশ্রম করছে।
বাস খুব ভালো লাগলো।
আমি হচ্ছে আমার এই ছোট জিনিসটা ফুটিয়ে তুলেছি, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ খুব ভালো, আমার খুব পছন্দ তোমাকে।
অনেক ধন্যবাদ কাকাবাবু, ভালো থাকবেন আপনিও।
ঠিক আছে।
ও বাবা, পালং কি দাম হয়েছে? কত হলে দেবে?
ও দিয়ে দিয়েছি, মানে ওই ওখানে দাম দেখি কত করে দেয়।
ও এখনো দাম ঠিক হয়নি? কপি দিয়ে দিয়েছো আজকে? এ কত করে হলো না? কত করে দিলে? 25 করে। আর নেই একটাও।
তুমি বলো না তোমার করে।
তোমার দাম কত বলছো বলো?
25 টাকা পেয়েছো? 25 টাকা দাম চাইছো কপি, একটু কম সম করে না, 20 টাকা করে এটা দাও, 20 টাকা নাও দেখে দিচ্ছ। কপির দাম চাইছে 25 টাকা চাষি ভাই। তা তোমার নিজের জমির মাল তো নাকি? 50 টাকা করে সাজানো আছে এক একটা। এই দাদা দেবে না? 22 টাকা না, যাও, আমি আর কিছু বললাম না।
24 টাকা এক জায়গায় দাম হয়ে গেছিল, আমি দেইনি।
24 টাকা দেওয়ার মতো রাস্তা নেই, আমরা বেচতে পারবো না গো। তলার দিকে বড্ড ছোট আছে,
এরকম ছোট নেই, 19-20 হবে।
19-20 হবে। 22 টাকা করে নাও, দাও আমায়।
একটা দাগ কানা পয়সা হলে পরে
কটা আছে, কটা এখানে? দেবে না? 22 টাকা হলে দাও, দুটো দাও, 100 100 দাও। 22 টাকা করে দাম বলছি, যদি দেয় আমি 100 পিস নেবো। আজ দেখা যাক 100 পিস কপি বেচতে পারি নাকি। কাকা আজকে
আজকে ফুলকপি, পালং, পুঁইশাক
ফুলকপিতে মনে হচ্ছে ভালো ফুলকপি আজকে। কি দাম হয়েছে গো তোমার এই ফুলকপি আজকে?
30 টাকা,
30 টাকা করে বেচছো না একটু কম হচ্ছে দাম? 30 টাকা। আর পালং কত করে হয়েছে?
45 টাকা।
45 টাকা পালং। পালং পাওয়া যাচ্ছে 45, বড় বড় সাইজে না? ফ্রেশ হলে নিতাম। ফ্রেশ আছে তোমার মাল? তা খুলবে না, খুলবে কখন? পালং বিক্রি হচ্ছে 45 টাকা করে, আর কপি বলছে 30 টাকা করে। তবে দরদাম করলে একটু মনে হয় কমবে পরে। আর লাউ তোমার? 50টা কপি আমি নিলাম 24 টাকা করে, 24 টাকা দাম, 50টা 1200 টাকা দাম পড়লো 50টা। চলো তাহলে এই তো এই সামনে মিষ্টির দোকানের কাছে চলো না, নিয়ে এসো। আজকেও 1 ক্যারেট টমেটো আমি নিয়ে নিলাম। 1 ক্যারেট টমেটো আমার পড়লো তো আপনার হচ্ছে 38 টাকা করে। টমেটোর দামটা অনেকটাই কমেছে, 38 টাকা কিলো পড়লো। সিম 65 টাকা কিলো। সিম হচ্ছে 65 টাকা কিলো। কোয়ালিটি কেমন? দাগ রয়েছে তো। ভাব কি দাম দিয়েছো পটল? এটা কি বোম্বাই? বোম্বাই না কাজলি কোনটা এটা?
150 টাকা পাল্লা। এটা কাজরি আষাঢ়ে আষাঢ়ে আষাঢ়, এগুলো 150 টাকা পাল্লা হবে, 150।
আষাঢ়ে পটল কত করে হচ্ছে এগুলো? 150 টাকা, মানে 30 টাকা কিলো পাওয়া যাচ্ছে পটল, তাই তো? আর এ বরবটি কি দাম হচ্ছে? বরবটি 200 টাকা। বরবটি পাওয়া যাচ্ছে 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। কত হয়েছে কাঁচকলা? 3 টাকা পিস। কাঁচকলা পাওয়া যাচ্ছে 3 টাকা পিস মাত্র, মানে 3 টাকা পিস। কি দাম দিচ্ছ গো কাকা?
দাগ এসে গেছে,
80 টাকা পাল্লা। লাল শাক পাওয়া যাচ্ছে 80 টাকা পাল্লা, মানে 16 টাকা কিলো লাল শাক।
দাগ এসে দাবিলে
তোমার উচ্ছে কত করে দাও? উচ্ছে
দাদা খুব ভালো কোয়ালিটি, 250 টাকা পাল্লা, 250।
কি দাম দিয়েছো বলো? 250 টাকা, 50 টাকা কিলো। এই যে উচ্ছে পাওয়া যাচ্ছে 50 টাকা কিলো, ভালো ফ্রেশ কোয়ালিটির মাল,
এক মিনিকেট মিনিকেট
মিনিকেট।
কত?
একদম সব ওইরকম।
আর লঙ্কা কত দিয়েছো? বুলেট লঙ্কা
লঙ্কা দাম করলে হবে না, 300 টাকা পাল্লা।
মানে 60 টাকা কিলো।
দানাটা দেখেন, হ্যাঁ
লঙ্কা বাজে 60 টাকা কিলো, মানে 300 টাকা পাল্লা, দেখতে পারো।
দানাটা দেখেন
বুলেট ভালো কোয়ালিটি।
এরকম।
কচু কত দিয়েছো আজকে? 210, মানে 42 টাকা কিলো। কচু বাজে 42 টাকা কিলো, একদম ভালো ফ্রেশ কোয়ালিটির কচু, দেখতে পারো। দেখা যায় নিলে পরে নিচ্ছি, বুঝলে?
200 টাকা পাল্লা।
200। আজকে দাম বেশি নাকি? 150 টাকা হবে? 200 টাকা পাল্লা বলছে, মানে 40 টাকা কিলো হচ্ছে জলপাইয়ের দাম, দেখতে পারো। জলপাইয়ের কোয়ালিটি মোটামুটি ভালো। কি দাম দিয়েছো গো কাকা? 45 টাকা কিলো। বাঁধাকপির দাম চলছে 45 টাকা কিলো। এগুলো কোথাকার মাল, লোকাল না বাইরের? লোকাল মাল না? চাষির মাল। বেগুন গোল কোয়ালিটি কি বললে কাকা, কি দাম বললে? 60 টাকা। কত হলে দেবে ফাইনাল? লোকাল চাষির বেগুন পাওয়া যাচ্ছে 60 টাকা কিলো দাম বলছে। কারণ এই 50।
40 টাকা কিলো, 40 টাকা কিলো। 3 কিলো আছে ছোট বেগুন,
ভালোটা কত ফাইনাল বলো?
60 টাকা কিলো, 55 পর্যন্ত দিচ্ছি না।
55 করে বেচছো। 60 টাকা দাম চাইছে, 55 টাকা বিক্রি করছে, কিন্তু মালের কোয়ালিটি মোটামুটি ভালো। কি দাম দিয়েছো মা? কত দাম হচ্ছে?
40 টাকা, 40 টাকা।
কত? 40 টাকা। এগুলো মাটির আলু বা মেটে আলু বলে। 40 টাকা এগুলো পাইকারি চাইছে মোটামুটি। কত করে হয়েছে বা? 40 টাকা কিলো। মূলের দামটা কিন্তু এখন হাই চলছে, 40 টাকা কিলো দাম যাচ্ছে, দেখতে পারো। বড় বড় সাইজে ভালো মূলো। চাষির দিশি পালং পাওয়া যায়। কাকা পালং কত করে দিয়েছো আজকে?
পালং 60 টাকা কেজি, 60 টাকা।
পাইকারি দিয়েছো এই দামে? 60 টাকা কিলো পাইকারি বিক্রি হয়েছে লোকাল চাষি, দেখতে পারো। পালংয়ের কোয়ালিটি মোটামুটি খারাপ নয়। দাদা মাকড়া বেগুন কি দাম হয়েছে আজকে? দাদা
কাঁকড়া 42 টাকা, 42।
42 টাকা মাকড়া। এই যে সাদা বেগুন, এগুলো মাকড়া বেগুন বলে, 42 টাকা দাম পাইকারি হয়েছে আজকে। কি দাম দিয়েছো আজকে? 150 টাকা পাল্লা। শসা পাওয়া যাচ্ছে 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। লোকাল দেশি শসা, দারুণ কোয়ালিটি,
হ্যাঁ, আমাদের ঝিঙে নিলে আবার আবার নিতে ইচ্ছে করবে ঝিঙে।
তাই ভালো কোয়ালিটি। কি দামে বেচছো?
হ্যাঁ, যে হেভি টেস্টি ঝিঙে, বুঝলে তো, বর্ধমানের ঝিঙে দারুণ টেস্ট।
40 টাকা। ও বর্ধমান থেকে আসে ঝিঙেগুলো, দেখতে ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, ভোর দুটোয় পৌঁছেছি আমরা এখানে, মানে ভোর দুটোয় গিয়েছি এই মাল আনতে।
ও ভোট কটায়?
চাষি আমাদের কেটে দিল 5টার সময়।
ও ঠিক আছে। ও
হ্যাঁ, এই ঝিঙেটা নিয়ে আসলাম, খুব দারুণ ঝিঙে।
আর চলে এলাম নিজাম ভাইয়ের কাছে আদা রসুনের কি দাম যাচ্ছে দেখার জন্য। নিজাম ভাই বলো, আদা রসুন কি দাম দিয়েছো?
আরে 70
এটা 70 টাকা কিলো আদা, 70 টাকা কিলো আদা। আর রসুন হচ্ছে 350 টাকা কিলো। কোনটা এইটা? এই যে 350 টাকা কিলো রসুন দেখতে পারো, রসুনের দাম কিন্তু হাই। এই রসুনের দাম কমবে না বলো এখন। আর এও 350, তাই তো? লঙ্কা রাখোনি আজকে? লেবুগুলো কি লেবু? কাগজি, চীনা কাগজি। কত করে দিয়েছো গো? হ্যাঁ, 250 টাকা, 2.5 টাকা পিস দেখতে পারো লেবু। এগুলো চীনা কাগজি বলে, দেখতে পারো বড় বড় সাইজের লেবু, 2.5 টাকা। এবারে 150 বললে, 150 টাকা বললে না, 250, 250 টাকা। কত দিলে?
160 টাকা করে।
160 টাকা কিলো ধনে পাতা। এখন আমদানি হয়নি নাকি? আমদানি হলে আবার কমে যাবে দাম।
কমে যাবে।
এবার সিজন চলে এসেছে, দামটা কিন্তু এবার কমবে। এখন সবে 160 টাকা এসছে।
হ্যাঁ, চা খাওয়ার পয়সা তো দাও।
ওগুলো পুঁই, পুঁই গাছের ফল, পুঁই মিচুরি। কত করে দিয়েছো কাকা পুঁই মিচুরি?
এই 300 টাকা পাল্লা।
300 টাকা বলো, মানে 60 টাকা কিলো পুঁই মিচুরি দেখতে পারো।
মাথানি নেই দাদা, মাথানি নেই। হ্যাঁ, 80 টাকা।
সিম 80 টাকা কিলো। পালং শাক আমি কিনে নিলাম আমাদের লোকাল চাষির কাছ থেকে, মাত্র 30 টাকা কিলো পালং শাক আমি কিনলাম, একদম ছোটো ছোটো সাইজের ভালো কোয়ালিটি। এই যে চাষি ভাই, 22 কিলো টোটাল পালং আছে এখানে। এই যে মাকড়া বেগুন আমি নিয়ে নিলাম দু পাল্লা 420 টাকা দিয়ে, মানে হচ্ছে 42 টাকা কিলো আমার দাম পড়লো দু পাল্লা। এই যে মূলোগুলো আমি কিনে নিলাম 30 টাকা কিলো, 10 কিলো মূলো 300 টাকায়। ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির মূলো আমি নিলাম বিক্রি করার জন্য। কত দিয়েছো বাবু? ও বন্ধু, আজ লঙ্কা কত দিয়েছো? সরু লঙ্কা 300 টাকা।
300 টাকা পাল্লা,
দাম বেশি হচ্ছে না?
320 টাকা বেচতে হবে।
তাই 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো লঙ্কা যে চাইছে, এরকম হবে না ভাই?
দুপাল্লা 550 তারা দেয়নি।
60 টাকা কিলো লঙ্কা আগের হাটে নিলাম 40 টাকা কিলো, এ হাটে 20 টাকা কিলোই বাড়া।
দুধের দাম ব্যবসা না।
শসা কি দাম আছে ভাই? শসা 150 টাকা। শসা 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। আমি দু পাল্লা নিয়ে নেবো, মানে 10 কিলো। ভাই আমার এই দুটো, ভাই এই দুটো আমার। এই সমস্ত মাল আমি কিনে রেখে চলে গেছিলাম খেতে বাড়িতে। এবার চলে এসেছি আমি, মালটা সাজাবো দোকান সমস্ত মাল নিয়ে, আর তারপর আমি দোকান লাগাবো আর দেখাবো আপনারা কীভাবে আমি কীভাবে বিক্রি করছি। এই সমস্ত মাল রয়েছে এখানে। পালং শাক সাজালাম, পালং শাকটা খুবই খারাপ বেরিয়ে গেছে। প্রতিদিন আমি পালং শাকে ঠকে যাচ্ছি, জানি না কেন। দেখতে পারো মোটামুটি খুব ভালো নয়, হালকা দাগ দাগ আছে। না দেখি এখানে এটা রয়েছে তো, একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, এতে লাথি মেরে যায় না। এই যে 50টা কপি, কপির আছে বিশাল সাইজ, বিশাল সাইজ। মাথার কপি তলার দিকে আবার ছোট হবে, মাথার দিকে বিশাল বড় সাইজ, তলার দিকে কি হবে জানি না, তলার দিকে অনেকটাই ছোট আছে। এই যে হচ্ছে তলার কপি, আর এই যে হচ্ছে মাথার কপি, আসমান জমিন ফারাক। দুটো কপির সাইজ দেখো, আসমান জমিন ফারাক, এরকমই হয়।
প্রথম এক বান্ডিল পালং বিক্রি করে বৌনি করলাম আজকে, প্রথম বৌনি। আচ্ছা আর কিছু দেবো না ভাই? একদম হাতির মাথা সাইজের ফুলকপি দুটো বিক্রি করলাম 80 টাকা দিয়ে। এই দাদার কাছে দেখতে পারো কিরকম ফুল সাইজটা কেমন বলো?
সাইজ ঠিক আছে।
ঠিক আছে। খালি সস্তায়, খালি সস্তায় 40 টাকা ফুলকপি, মূল্য 50 টাকা কিলো, খালি সস্তায়, একদম সস্তা দামে। দাদা জুতো পরে উঠে জুতোটা খুলে দিল। 10 টাকা না বলো, কেটে দেবো? যাও খালি সস্তায় পালং 10 টাকা আটি।
পালং শাক কত করে?
যাও মূলো 50 টাকা কিলো, পালং শাক 10 টাকা বান্ডিল, 10 টাকা বান্ডিল। বলো খালি। সন্ধে হয়ে এসছে, এবার লাইটটা টাঙাতে হবে। আর এই মাঝখানে মোটামুটি ভালোই বেচাকেনা হলো, মনে কপি বিক্রি হলো অনেকগুলো। আপনার পালং শাক দুটো দেবো, কপি নিয়ে নেন 40 টাকা পিস। এই বড় সাইজটা নিয়ে যান এখন, এই বড় সাইজ আছে। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে।
ভিডিও করে করে পাগল হবে আমি বুঝতে পারছি। হ্যাঁ, তুই ব্যবসার দিকে মন দেখ, এদিকে কি করবো?
হ্যাঁ, কচি কাচালে হাটে এসেছিস, খালি সস্তায়, খালি বলেন দাদা। পেঁয়াজ কলি 15 টাকা শ, ওর কম দিয়ে 250 নিলে 35 টাকা নেবো, ওর নিচে নিতে পারবো না। না গো পারবো না গো। পালং শাক 10 টাকা আটি, 10 টাকা আটি পালং, 10 টাকা আটি পালং বলেন।
কপি কত করে?
কপি 40 টাকা দিয়ে ভাই, বলো। 200 গ্রাম দেবো সঙ্গে 200 দাও তো এখান থেকে। যাও খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। আজকে মনে হচ্ছে বাজারটা ভালো যাবে, কারণ দেখছি সকাল থেকেই বেচাকেনাটা, মানে দোকান পাতার পর থেকে বেচাকেনাটা ভালোই হচ্ছে। যেরকম ভালো না গেলেও আমরা থাকতে পারবো না, কারণ কদিন ধরেই লস হচ্ছিল। চলো খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়।
মিষ্টি আলু কত?
মিষ্টি আলু হচ্ছে 300 গ্রাম 20 টাকা, 250 টাকা 320, 300 গ্রাম দিয়ে দেবে। আগে মেপেছে 200 গ্রাম, সাইড করে রাখা দাও, আমি লাইটটা টাঙিয়ে নিই। আচ্ছা আপনি কটা নিয়েছেন? দুটো। দুটো ফুলকপি মাত্র 40 টাকা দিই ভাই। তোমার হচ্ছে কম দাম, তোমার 300 400 গ্রাম 20 টাকা, 420। মূল হচ্ছে 50 টাকা হলে 50। বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো। সিন্ধু 250 না 500? 200 জলপাই। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে। 500 দেবো না, না আপনাদের চুপড়ি দিচ্ছি, এটা থাক। এই ধরেন চুপড়ি। আপনার ধনে পাতা, ধনে পাতা নেই আজকে, 500 দেবো। আজকে কপি প্রায় শেষ হয়ে গেছে, কপি তো অনেকদিন পরে আজকে লাভ হবে। এতদিন ধরে লস খেয়েছি, এখন দেখা যাচ্ছে আজকে মনে হচ্ছে লাভ হবে। এই কটা মাল পড়ে আছে। তোমার ফলের মতো অত লাভ নেই, ফলের ব্যবসায় মেলা লাভ, ফলের ব্যবসায় মেলা লাভ। সবজি আছে এই 10 টাকা বান্ডিল পালং শাক। এখানে আর পড়ে আছে অল্প কটা কপি, দুটো, দুটো চারটে, দুটো ছটা, দুটো আটটা, দুটো 10টা, দুটো 12, 13টা। এখন 13 পিস কপি আর পড়ে আছে। আশা করি এগুলো ঠিকঠাকই বেচতে পারবো, দেখা যাক কি হয়।
ওটা রাখ। আরে মশলার প্যাকেট গুলো কোথায় যাবে?
পালং শাক বেচি 10 টাকা আটি। পালং শাকেও লস হবে আজকে, কিন্তু অল্প লস হবে। দুটো নাও 20 টাকা। ওজন করে যা দেখলাম পালং শাকগুলো একটু দেখতে খারাপ বলে আমি বেচে দিচ্ছি কম দামে, লাভ হবে না কিন্তু লসও হবে না, জায়গায় টাকা উঠে যাবে। দাদা খালি সস্তায়, খালি সস্তায়। ব্লগের মধ্যে কপিগুলো প্রথমে বিক্রি করলাম 40, তারপর 35, তারপর 30, এখন 25 টাকা। জোড়া 50 টাকা দিয়ে দিচ্ছি এখন। দু পিস কপি 50 টাকায়, ভালো সাইজের কপি কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি। দেখো আর এই কটা পড়ে আছে। আপনার আর কি দেবো? খালি মূলো,
মূলো
মূলোটা ব্যাগে নিয়ে নেন।
দুটো পালং আছে।
দুটো পালং আছে, মূলো হচ্ছে 60 টাকা আর পালং হচ্ছে 20, 80 টাকা। বলেন কি দেবো? 100 টাকা পারবো না আমি, খুচরো দিতে পারবো না, খুচরো খুব ক্রাইসিস।
কত হয়েছে?
ওই যে হলো 80 টাকা বললাম তো নাকি, 80 টাকা হয়েছে। ফুলকপি হচ্ছে মাত্র জোড়া 50, দুটো কপি 50 টাকা। এখন জলের দামে দিচ্ছি জোড়া 50। ধরুন পাবেন না, এক একটা কপি 30-35 টাকা দাম দেবে, সেই জায়গায় দাম কম আছে।
হ্যাঁ, জ্বালানি পয়সা আছে তো, ভালো হয়েছে।
খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। কাকে দেবো বলো? খালি সস্তায়, সব জলের দামে। পালং শাক 10 টাকা আটি এখন বিক্রি করছি। খালি হয়ে গেল, খালি হয়ে গেল, জলের দামে, জলের দামে খালি হয়ে গেল। এই যে সস্তায় দুটো নিয়ে নাও, তো 30 টাকা পাবে তাই তো? এই নাও,
মালগুলো এক্ষুনি নিয়ে খুলে রাখতে হবে, না খুললে সকালে আর খাওয়া যাবে না।
এই নিন 30 টাকা। আর আপনার কটা দুটো তো?
হ্যাঁ।
ঠিক আছে। বলেন কি দেবো আপনাদেরকে বলুন। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। আর হয়ে গেল, আর কয়েকজন, আর কয়েকজন, মাত্র কয়েকজন। হ্যাঁ বলুন। ফুলকপি মাত্র 25 টাকা করে এখন, জোড়া 50। বলেন আপনাকে কি দেবো বলুন। খালি সস্তায়, খালি সস্তায়। ফুলকপি প্রায় বিক্রি হয়ে গেছে। আর এখানে দুটো, দুটো চারটে, দুটো ছটা, সাতটা আছে। আর মূলও শেষ হয়ে গেছে প্রায়, মূলো আর দু পিস আছে, আর পালং শাক অল্প কটা মোটামুটি। খালি সস্তায়, খালি সস্তায়। এখন বাজে প্রায় 9:30, আর আমি মোটামুটি দোকান গুছিয়ে ফেলেছি। আমার মাল কপি টপি অনেকটাই বিক্রি হয়ে গেছে, পালং শাকও বিক্রি হয়ে গেছে, লস হয়নি। লস হয়ে ভেবেছিলাম পালং শাকে, কিন্তু পালং শাকে লস হয়নি, কোনো রকম পয়সাটা উঠে অল্প কিছু লাভ হয়েছে। আর এই সমস্ত মাল আমার বেশি হয়েছে, অল্প অল্প মাল বেশি হয়েছে আমার আজকে। তো এই যে মালগুলো বেশি হলো, এগুলোর সঙ্গে আরো কিছু মাল আমি কালকে কিনে নেবো, নিয়ে চলে যাবো বাজারে, আর পুরোটা বিক্রি করবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আর কত টাকা লাভ হলো সব শেষে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। দাঁড়াও, কালকে যে মালগুলো রাতের বেলা বেশি হয়েছিল সেগুলো নিয়ে আমি চলে এসেছি বাজারে। এই যে আমি দোকান সাজিয়েছি এখন। এই টমেটোগুলো বেশি হয়েছিল, কিছু মূলো আমি কিনেছি, আর এদিকে ফুলকপি কিনেছি, আর কিছু অল্প অল্প আইটেম আমি কিনে নিয়েছি। কিন্তু এবার এই মালগুলো আমি বিক্রি করবো, বিক্রি করার পর দেখবো আমার কত টাকা লাভ হলো। পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আজকে পুরো মাল আমি শেষ করে ফেলেছি, আর পুরো 2 দিন বেচার পর আমি যেটা লাভ করলাম এখান থেকে 2100 টাকা মতো। আমি পুরো হিসেব করে দিয়েছি আজকে 2100 টাকা লাভ হয়েছে দুদিন, কারণ কপিটা আমি বেশ ভালো দামে বেচতে পেরেছি। কপিটা কিনেছিলেও কম দামে, কিনেছিলাম 24, বিক্রি করেছি প্রথম দিকে 40, পরে 35, পরে তারপর 30। তলার দিকেও খারাপ বেরোয়নি। অনেকদিন পরে আমি কপিতে লাভ করলাম। ওই 2100 টাকা থেকে 150 টাকা বাদ যাবে, কারণ যে দাদা আমার হেল্প করার জন্য এসেছিলো তাকে আমি 150 টাকা রোজ দিই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। 1950 টাকা মাঝে লাভ।